বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম হাসনাত আবদুল্লাহকে এবার হসপিটালে দেখতে গেছেন বিমান বাহিনীর প্রধান। আর এই নিউজটি যেন টক অব the country এখন। অন্যদিকে চ্যানেল আইয়ের dipti Chowdhury এবার সিনেমায় অভিনয় করবেন না বলে সিনেমার পরিচালক এবং প্রযোজককে নাকচ করে দিয়েছেন। এই বিষয়টিও সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। কেন এত আলোচনা, কি বলা হচ্ছে তাকে নিয়ে, এবার সব বিষয় ক্লিয়ার করে আমাদের আজকের ভিডিওতে তুলে ধরবো। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রথমে আসা যাক হাসনাতকে নিয়ে। হাসনাত এখন কিন্তু হসপিটালে ভর্তি আছেন। মূলত আনসার সদস্যদের সাথে তার দ্বন্দ্বের কারণে আনসাররা তাকে বেধড়ক মার দেয়, যার কারণে তাকে প্রথমে ঢামেকে ভর্তি করা হয়। সেখানে বিভিন্ন নেতাকর্মীরা তাকে দেখতেও গিয়েছিলেন। আর এবার যেন রীতিমতো দেখতে এসেছেন বিমান বাহিনীর প্রধান। মূলত রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে গুরুতর আহত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দেখতে সম্মিলিত সামরিক হাসপাতালে যান বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. মঙ্গলবার 27শে আগস্ট বিমান বাহিনীর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করে জানানো হয়েছে। এ সময় তিনি হাসনাত আবদুল্লাহর শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন। আর এই বিষয়টি এখন টক অব the কান্ট্রিতে আলোচনা পরিণত হয়েছে। অন্যদিকে নায়িকা হওয়ার প্রস্তাব পেলেন দীপ্তি, কিন্তু কেন সিনেমা করলেন না এমন প্রশ্ন তো সোশ্যাল মিডিয়ায় দেখা দিয়েছে। বলা হচ্ছে, প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার নতুন সিনেমা নায়িকা হওয়ার প্রস্তাব পেয়েছিলেন dipti Chowdhury. জাজের কর্ণধার আব্দুল আজিজের পছন্দের তালিকায় প্রথম ছিলেন আলোচিত dipti Chowdhury. তবে নায়িকা হওয়ার সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন তিনি। এই মুহূর্তে কোনো সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন বলে জানিয়েছেন দীপ্তি। বিষয়টি নিয়ে দেশের এক গণমাধ্যমে আব্দুল আজিজ বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যেই গল্প স্ক্রিপ্ট লেখার কাজ শেষ। সিনেমাটির জন্য নতুন একজন মুখও খুঁজছি। প্রথমে দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম আমরা, কিন্তু এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না তিনি। সিনেমাটির গল্পে বা সমাজের বাস্তব চিত্র ফুটে উঠবে, আশা করছি দর্শকদের ভালো লাগবে, এমন কথাই বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কে এই dipti Chowdhury? কেন তাকে সিনেমার নায়িকা বানানো নিয়ে এত আলোচনা চলছে? মূলত কিছুদিন আগে বিচারপতি মানিকের সাথে তার একটি টকশো ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল বিচারপতি মানিক দীপ্তি চৌধুরীর ওপর অনেক ক্ষেপে যান এবং কি রাগান্বিত হয়ে অনেক কথাই বলেন। শেষ পর্যন্ত তাকে রাজাকার বলে গালিও দিয়েছেন। কিন্তু dipti Chowdhury যেন তার রাগকে কন্ট্রোল করে বেশ হাসি মুখেই তার সাথে কথা বলছিলেন। আর তার এই ধৈর্যের পরীক্ষার কারণেই তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হচ্ছিল। আর সেই dipti Chowdhury এবার নায়িকা হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। এই বিষয়টি তো আলোচনা হবে, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, সার্বিক দিক থেকে এই ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।